তো বন্ধুরা, আমরা এখন তাজমহলের কাছাকাছি চলে এসেছি। আর তাজমহলের ভেতরে ঢোকার জন্য আমাদেরকে লাইন দিতে হবে। তো দেখা যাচ্ছে প্রচুর একটা লম্বা লাইন, সে লাইনে আমাদেরকে আবার দাঁড়াতে হবে, দাঁড়িয়ে আবার ভিতরে ঢুকতে পারবো। তো আজকে এতটাই ভিড় কি বলবো, সব জায়গায় 1-1.5 ঘন্টা করে আমাদেরকে লাইন দিতে হচ্ছে। তো দেখতেই পাচ্ছ তোমরা কতই মেন গেট থেকে দেখো কতটা লম্বা লাইন। তা চলো ফটাফট যাই, লাইনের মধ্যে আবার যোগ দিই, নাহলে আমাদের লেট হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ আমরা ভিতরে ঢুকে আবার বেরিয়ে গেছি দেখো, কারণ ভিতরে না ওই ভিডিও করা অ্যালাউ নেই, সেজন্য আমি করিনি। তো তোমাদেরকে আমি একটু বাইরেটা দেখাই। এই যে বাইরেকার সিনটা দেখো, আমি এটা উপর থেকে নিচ্ছি তাজমহলের কাছাকাছি দাঁড়িয়ে। তো কত সুন্দর ভিউ দেখো, আর কত সুন্দর লাগছে দেখো। আর সেদিন কয়েকশো হাজার লোকের ভিড় ছিল, মানে এতটা ভিড়ভাট্টা ছিল সেদিন কি বলবো। আর এটা হচ্ছে তাজমহলের পিছনের দিকটা, এটা হচ্ছে যমুনা নদী। তো জলটা তো তোমরাই জানো একদম কালো হয়ে আছে জলটা, আর কত সুন্দর লাগছে দেখো ভিউটা দেখতে। তো এখানে সবাই ফটো তুলছে, তা আমাদেরও কয়েকটা ফটো এখানে তোলা হলো। তো এই যে দেখতেই পাচ্ছ তাজমহলের পিছনের দিকটা খুবই সুন্দর লাগছে দেখতে। এখানে এসে সত্যিই মনটা যেন একদম ভরে গেল। কিন্তু ওই যে লাইনে ঢোকার সময় 1.5 ঘন্টা লাইন, এবার বাইরে বেরোবো সেখানেও আমাদেরকে লাইন দিতে হবে আবার। তো চলো বন্ধুরা, আজকে আর বেশি লেট করবো না, আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। এখন 4:30 মতো বাজে, আমরা এখনও পর্যন্ত কিছু খাইনি। সেই সকালে একটা হোটেলে খাওয়া দাওয়া করেছি, এখনও কিচ্ছু খাইনি। তো আমাদেরকে তাড়াতাড়ি বেরোতে হবে, তা না হলে দিল্লি পৌঁছাতে আমাদের আবার লেট হয়ে যাবে। তো আমরা যত তাড়াতাড়ি বেরোবো আর কি, তত তাড়াতাড়ি দিল্লি পৌঁছাতে পারবো। তা আমাদের দিল্লি পৌঁছাতে প্রায় 9:30 মতো বেজে যাবে। একটু খাবো, বাইরে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে। তো দেখো সিনটা শুধু একবার দেখো, এত সুন্দর, আমার তো খুবই ভালো লাগলো। আর একটু থাকতাম, কিন্তু প্রচুর লেট হয়ে যাবে আমাদের, তার জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হলো আমাদেরকে। তো দেখো আমরা মেন গেট থেকে এখন বেরিয়ে গেছি। আর যে ফটোগ্রাফের কাছ থেকে আমরা ফটো তুলেছিলাম, ওই দাদাটা বলেছে এখানে দেবে আর কি বাইরে বেরিয়ে, সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি। তো আমরা এখানে খাওয়া দাওয়াটা একটু সেরে নেব। তো আমরা খাওয়া দাওয়া সেরে আমরা এখন চলে এসেছি একটা গাড়ির কাছে, কারণ এখান থেকে অনেকটা হাঁটতে হবে আমাদের যেখানে গাড়ি আছে। তো এত হাঁটার পর না টায়ার্ড হয়ে গেছে, আর হাঁটতে ভালো লাগছে না, সেই জন্য এই গাড়িতে করে আমরা এখন আমাদের গাড়ির কাছে যাব।